বন্ধুরা, আজকে আমি এই তুলসী গাছটার থেকে তোমাদেরকে মানে ভিডিও করে দেখাচ্ছি। আমার এই তুলসী গাছটা সত্যি দেখার মতো হয়েছে, কি বলবো। আর কে কে তোমরা তুলসী গাছ ভালোবাসো তারা একটু রাধে রাধে লিখে দিও, কেননা এই যে তুলসী গাছ, এছাড়া আমাদের কোনো গতি নেই, বুঝেছো? হুম, এই তুলসী, তুলসী দেখো, কৃষ্ণ তুলসী, হ্যাঁ, একটু রাধে রাধে লিখে দিও বন্ধুরা। এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে, কি বলবো তোমাদেরকে। আর তার সঙ্গে আরেকটা কিছু শেয়ার করছি তোমাদেরকে। আমার এই পুঁই গাছটা দেখো, এই পুঁই গাছটা কিন্তু আমি দু চার দিন আগে ভিডিও করে দেখেছিলাম যে একদম কেমন হয়ে গেছিলো, কেননা বৃষ্টি ছিল না, একদম কেমন হয়ে গেছিলো, দেখেছো? সেই পুঁই গাছটা এখন কত সুন্দর হয়েছে। আর এই গাছটা দেখো কত কড়ি এসছে, দেখো কত, দেখো সব এসে, দেখেছো? এমন একটা ডোগা বাদ নেই যে সেখানে মানে কড়ি আসেনি। এই ধুত্র গাছ, এটাকে ধুত্র ফুলই বলে, তাই না? হ্যাঁ, আর ওইটাকে আকন্দ ফুল বলে। যাই হোক, নাম চেঞ্জ হতে পারে তো। আর এই যে এখানে আজকে একটা সাদা ফুল ফুটেছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে একটা সাদা ফুল ফুটেছে। শহরে থেকে এগুলো লাগানো একটা মানে অন্যরকম ব্যাপার হয়ে যায়, বুঝতে পারছো? আর আমার এই গাছগুলো তো সত্যি কি বলবো, এত ফুল দেয়, এত ফুল দেয়, মানে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না, দেখেছো? এত ফুল দেয়, কি বলবো। গাছগুলো দেখলে এত ভালো লাগে, এত ভালো লাগে, দেখেছো? দেখো মানে বালতি ভরে গেছে, এত ফুল, এত ফুল। হুম, আর এবার মনে হয় আমার বেগুন গাছে বেগুন দেবে না, কি জানি, ভগবান জানে কি করবে, এক উনি জানে, উনি বলতে পারবে যে দেবো কি দেবো না তোর কাছে ফল। বৃষ্টি আসবে, তোমরা দেখতে পাচ্ছ আকাশের অবস্থা, বুঝছো? বৃষ্টি আসবে। আর এখানে দেখো এই যে কটা খারকোলের পাতা হয়েছে, এইগুলো যেদিন বাটবো, আজকে আমার মাথাটা অনেক ঘুরছে, তবু আসলাম ছাদে একটু, যে শরীরটা যদি ভালো হয়। এই গাছগুলো, লঙ্কা গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে, কিন্তু এখনও ফুল আসেনি। এর মধ্যেও একটা ধুত্র গাছ হয়েছে, দেখেছো? আর এই খারকোলের পাতাগুলো একদিন আমি তুলে নিয়ে যেয়ে বাটবো, সেই দিন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, বুঝতে পেরেছো? আর এগুলো তো তোমাদেরকে বলেছি, দেখিয়েছি, হ্যাঁ। তো দেখি আজকে মনে হয় এই অপরাজিতা গাছটা আমি নিচেই নিয়ে যাব, নিচে নিয়েই রেখে দেবো, বুঝতে পারছো? আর এই গাছটা যে এত মোটা হয়েছে, এত মোটা হয়েছে, মানে এ যে কী খেয়ে মোটা হচ্ছে আমি ঠিক বলতে পারছি না, ঠিক আছে? এ যে কী খেয়ে মোটা হচ্ছে। আর এর বীজগুলো দেখছো কত মোটা মোটা বীজগুলো দেখো, দেখেছো কি মোটা মোটা হচ্ছে বীজগুলো, এই দেখো।
এই দেখো, দেখেছো মানে গাছটা যেরকম মোটা, ওরে বাপরে, দেখেছো এইটুকু গাছ বললে হবে না, কি মোটা হয়েছে। হ্যাঁ, আর আমার এই ধুত্র গাছের জন্য তো আমি পাগল। এই দেখো এটাও ফুল হয়েছে। হুম, আর এই দেখো এটা কিন্তু আমার শিমলা ক্যাপসিকাম গাছ, ঠিক আছে, শিমলা মির্চি গাছ, কি সুন্দর হয়েছে। কিন্তু এবার জানি না লঙ্কা গাছেও লঙ্কা দিচ্ছে না কেন কি জানি, ভগবান মনে হয় আমার দিকে মুখ ফিরে তাকাচ্ছে না। ইস, তুলসী গাছটা মরে গেছে, এত জল জমেছিল না, মরে গেছে, বুঝেছ? জল জমলে তো তুলসী গাছ থাকে না, বুঝতে পেরেছো? এই দেখো এখানে একটা একটা গাছ হয়েছে, অপরাজিতা গাছ। এই গাছটা কিন্তু খুব সুন্দর হবে, খুব মোটা হবে দেখেই মনে হচ্ছে, তাই না? দেখো এই যে দেখো কি সুন্দর লাগছে, তাই না? তোমাদের কাদের কাদের